বিএনপি জনগণের উপরেও ভরসা পায় না তাই ওয়াকারের কোলে গিয়া ওঠে ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে যে বাংলাদেশ তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল সেই জনতা মুখ ফিরে নিচ্ছে তাদের থেকে বিএনপির এই রাজনীতি আত্মঘাতী বিএনপিতে যদি র্যাডিকাল পরিবর্তন না আসে চিন্তা এবং চর্চায় তাহলে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই কথাটা বিএনপি আলাদের ভালো লাগবে না কিন্তু হাহা হা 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 এটাই বাস্তব আজকের বিএনপি মুক্তিযুদ্ধের কথা বললে বাহাত্তরের সংবিধানের কথা বলে রাজনীতি করতে চাইতেছে প্রথম আলো ডেলি স্টারের সামনে জিয়াফত দিলে বিএনপির পুচ্ছে আগুন জ্বলে যায় আর মির্জা ফখরুল মিসা কথা বলে বক্তৃতায় দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে বিএনপি যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বাহিনী ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কিসের আওয়ামী লীগ করলেই তো পারে তোຫມুক্ত দர்பায়нде যে ফ্যাসিজম আমলিক চালু করেছিল সে একইcast দিয়ে বিএনপি চালু করলো তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা উত্তর হলো যে বিএনপির কোনো রাজনীতি নাই আমলিক তার বয়ান্দে ফ্যাসিজম করছিল। কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার যে ন্যারেটিভ দরকার সেটা তার ছিল বিএনপির ফ্যাসিজম করতে পারবে না কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই বড় জোর চাঁদাবাজ হতে পারবে টেন্ডারবাজি করতে পারবে ঘুষ খাইতে পারবে টেম্পু স্ট্যান্ড দখল করতে পারবে আওয়ামী লীগের কিন্তু রাজনীতি করতে পারবে না ফলাফল বড় স্টেক হোল্ডার যে দল সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে তাদেরকে এখন টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ বলা হয় দেখেন তারা দ্রুত নির্বাচন চায় আগাম নির্বাচন চায় সেটাও তামাশার বিষয় হয়ে গেছে সে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো ন্যারেটিভও দাঁড় করাইতে করা আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দিগুলো এর সবচেয়ে বড় প্রমাণ ভাষা ধার করতে হয় আমলিগের লীগের কাছ থেকে আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানোর মূল বিএনপি নাই মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না আওয়ামী লীগের শত্রু বানানো দেখে আওয়ামী লীগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয় আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে সেজন্য সে আসলে দেখেন সে আওয়ামী লীগ বয়ানের ভিতরেই আছে আওয়ামী লীগের ন্যারেটিভের ভিতরেই আছে আওয়ামী লীগের গালিটা দিতো বিএনপিকে গালি দিচ্ছে রাজাকার কইলা যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন বিএনপি শত্রু হয়ে গেছে সিটি गैंगের মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে আওয়ামী লীগ আমরা বলতো আমি তারেক রহমানের টাকা খাই বিএনপি এখন বলে আমি জামাতের টাকা খাই চিন্তা এতটুকুই গর্দভ সেই আওয়ামী লীগের বয়ান আওয়ামী লীগের ভাষা আওয়ামী লীগের ন্যারেটিভ দাঁড় কইরা যে আমাদেরকে ফাইট করতে হয় এদের সৃষ্টি ছিল তোতর অবাক থাকার কারণে সেই গালি এখন শুধু জামাতের মধ্যে সীমাবদ্ধ থাকতেছেন এখন যারাই বিএনপি নিরবুদ্ধতা নিয়ে কথা বলে সবাইকে আল বটর বলে আমাদের বলে আল বটর কমান্ডার বলে আপনি নাকি আল বটরের কমান্ডার বিএনপি হয়ে কোন শিক্ষিত লোক কথা বলে এমন দেখছেন কাউকে ওই এক ইয়ে সারা ফাহাম সারা আর বিরানির দোকান থেকে চান্দা তোলা লোক সে হচ্ছে বিএনপির অনলাইন সিপাস তাহলে বিএনপির পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলেও কেউ না বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি আপনার বক্তব্যটা কি বিএনপি রাজনীতি কেন করবেন কেন আপনার পক্ষে আমার যাইতে হবে কোন উত্তর আছে কোন উত্তর নাই এই কারণে দেখবেন আমাকে বিএনপি টপ লিডাররা গালি দেয় কোনোদিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল ম্যাটেরিয়াল তাদের মাথায় নাই হার্পিক মজুমদার যে বয়ান তৈরিতে যে পারঙ্গম সেটাও তারা পারে না কেন আওয়ামী রাজনীতি করবেন এটা বলতে বললে হপিং মজুমদার যেভাবেই হস্তক্ষেপ করে হোক সত্য মিথ্যাস মিলায় এক ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে কিন্তু এবিএনপি সকল মাথায় হ্যাক করলেও বাজারের কথাবার্তার বাইরে 2 মিনিটও কথা বলতে পারবে না তারা চ্যালেঞ্জ দিলাম পারলে কই দেন পারলে তো হাসিনার বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন আপনারা তো করতে পারেন নাই আজকের আলাপের বিষয় হইতে পারে যে বিএনপি রাজনীতির মূল সংকটটা কোথায় এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে কারণ অনেকে মনে করতেছেন যে বিএনপির সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে আমরা অনেকেই একটা দূরত্ব তার আছে। কারণগুলো নানা সময় বলা হয়েছে আবার আলাদা করে কর দরকার আছে বলে মনে করি না কিন্তু বিএনপির সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে না এই সংকট অনেক আগে থেকেই ছিল সেজন্য হাসিনা হটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে দুই হাজার চব্বিশের বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিসংবাদিত সংবাদিত নেতা সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনুস মতো জিয়াকে নেতার মুকুট পড়াইছিল জিয়া নেতা হইতে চায় নাই কিন্তু পরিস্থিতির প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন ঠিক প্রফেসর ইউনুস মতো সক্রেটিস বলছিল সেই শাসকই শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুক ভাবে শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছক শাসক পাইছি একজন পারসেরিনাস আর একজন জিয়রোমান। জিয়াকে উثت ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই। জিয়াকে উثت ছিল অনিচ্ছক শাসক হিসেবে প্রজেক্ট করা পজিশন করা সেটাও সে করে নাই। সে নভেম্বর বিপ্লবকে ওনি করে না 2024 এর বিপ্লবকেও বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপুরুষ নষ্ট করে ফেললে না জানি কি করতে হবে বিপ্লব কইলে। দুই নম্বর হইতেছে বিএনপির কোন পলিটিক্যাল বয়ান নাই ভাষা আন্দোলন কিন্তু কোন মাতৃভাষার আন্দোলন ছিল না শুনলে খারাপ লাগবে কিন্তু আসল কেন ভাষা আন্দোলনটা হইল এইটা ছিল গরিব কৃষকের ছেলের চাকরি পাওয়ার আন্দোলন জমিদারি প্রথার শিকল থেকে রক্ত দিয়ে বেড়ে আসে কৃষক যখন রাষ্ট্রের ভাষা হবে উর্দু অর্থাৎ সে বাংলায় কথা বলার ছেলে আর সে চাকরি পাবে না সে বিদ্রোহ করে বসে বান্দর ভাষা আন্দোলন এই দেশের মেহনতি মানুষকে চেনার একটা বিশাল সুযোগ পাকিস্তান আন্দোলন করে পাকিস্তান বানানো বাঙালি মাত্র পাঁচ বছরের মাথায় রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে ফলে এদেশের জনগণ যে নিজের স্বার্থ বুঝে এবং বুঝে নিতে চায় অন্তত তাকে বেশি দিন মুখে সুসনি দিয়ে চুপ করে রাখা যায় না সেটাই ঘটনায় বোঝা যায় আমি এই জন্যই বলতাম বারে বলতাম হাসিনার শাসন টিকবে না কোথাও কোনো প্রতিরোধ নাই আমি তখনও বলছি টিকবে না আপনারা অবিশ্বাস করছেন অনেকেই বলেন আমি বাড়ায় বাড়ায় বলি আমি সকাল সন্ধ্যা হাসিনাকে ফেলাই দিই এটাই আমাদের শক্তি অনেকে আবার বলে যে আবার ফ্যাসিবাদ আসবে আসতে পারে টিকবে না অনেকে বলে ভারতীয় আধিপত্যবাদ আসবে আসতে পারে টিকবে না অনেকে বলে বিএনপি আওয়ামী লীগের শাসনের মতোই শাসন চালাবে চালাইতে পারে টিকবে না বাংলাদেশের মাটিতে বাতাসে এমন কিছু একটা আছে এটা মাথান নোয়ানোর না এটা আমি আপনি না থাকি বাংলাদেশ আবার জায়গা উঠবে বাংলাদেশ আবার প্রতিরোধ বিএনপির সবচেয়ে বড় ভুল হইতেছে জিয়াউর রহমানের পজিশনিং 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 শব্দটা মার্কেটিং এর শব্দ আগে পজিশনিং শব্দ বলতে কি বোঝায় এটা বুঝেনি এটা মার্কেটিং এ বলে প্রোডাক্ট পজিশনিং এটা হলো মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয় সহজ কথা এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা কিভাবে তাদের সমস্যা সমাধান করতে পারে আমি একটা উদাহরণ দিই ধরেন গাড়ির বাজারের দুইটা ধরো আছে গাড়ির নির্মাতা দুইটা তাদের পণ্যের গাড়ি একই কাজ করে তাই না কিন্তু কোন গাড়িটা কিনবেন কে কিনবে মার্সিডিস বেঞ্চ এটা খুবই উঁচু মানের গাড়ি বিলাসবহুল গাড়ি আরামদায়ক গাড়ি এটা সেফটি স্ট্যান্ডার্ড ভালো মানে খুব স্পিডে যদি বাঘ ঘুরতে যায় তাহলে এটা উল্টায় পড়বে না বড় লোক দেখানোর জন্য আর কি নিজের সম্পদশালী দেখানোর জন্য সোজা কথায় ভাব জন্য লাগে আর কি নির্ভরযোগ্য দীর্ঘমেয়াদী যায় সব জায়গায় তাই না দুইটা ব্র্যান্ডে গাড়ি তৈরি করে কিন্তু তারা আলাদাভাবে নিজেদের পজিশনিং করছে যাতে ভোক্তাদের মনে আলাদা আলাদা চিত্র তৈরি হয় এক গ্রুপ কিনবে মার্সিডিস আর এক গ্রুপ কিনবে টয়টা আলাদা জায়গা সবার বিলাস বহুল কথাটা শুধু মার্সিডিজ এর জন্য টয়টার জন্য কিন্তু টয়টা যদি বলে আমি বিলাস বহুল তাহলে কিন্তু হবে না মার্সিডিজ যদি বলে আমার পার্ট সব জায়গায় পাওয়া যায় তাহলে হবে না প্রোডাক্ট পজিশনিং মানে হলো প্রতিযোগিতামূলক বাজারে পণ্যটাকে এমন ভাবে উপস্থাপন করা যাতে গ্রাহক সহজে বুঝতে পারে যে এই পণ্যটা কেন এই পণ্য থেকে আলাদা এবং কেন গুরুত্বপূর্ণ তা রাজনৈতিক দলগুলোর পণ্য আছে সেটা তার ব্যাছে ব্যাচা কথাটা শুনতে খারাপ লাগলেও এভাবে বললে সুবিধা হয় আমলিকার পণ্য কি সরদির বডিগার্ড তারা বলে স্বাধীনতার নেতা ছয় দফা আন্দোলনের নেতা আমরা অপছন্দ করলো স্বাধীনতার অবিসংবাদিত নেতা হতেছে সরদির বডিগার্ড মানে শেখ মুজিদ মুজিদ পাকিস্তান আন্দোলনও করছিল কিন্তু এটা আমলিক কিন্তু বলে বলে না জিয়ার পজিশনিং করছে কোথায় ডিএনপি জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের নায়ক স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে সে কি অবিসংবাদিত নেতা আমি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে ছাড়াই যেতে পারবে না তার যেতে পারবে পারবে না তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো ধরেন আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি কি আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক কতটা সহজ মনে হইতেছে না মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে মানে চিন্তা স্বচ্ছতা মানে যেন স্বচ্ছ তো লয় হবে না চিন্তা স্বচ্ছতা হলো আপনি যে বক্তব্য দেন সে বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা এইটারে বলে সিনতার পদ্ধতি তুই সিনতা পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইল সিনতার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মেলা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞাসা করে যে আপনার পলটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই গল্পটাই হইতেছে আওয়ামী কি বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয় রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আওয়ামী লীগকে সে গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে যেতে চায় সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় ফেরার পথে একটা মাইল মুক্তিযুদ্ধ। সোনার বাংলায় ফেরার পথে আর একটা মাইল ভাষা আন্দোলন এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারা সে আওয়ামী লীগকে ভোটও দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ান এটা সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোন আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেয় না আওয়ামী লীগকে দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এছাড়া আওয়ামী লীগকে সমর্থন দিতে তার কোন সমস্যা নেই এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি আওয়ামী লীগের না তবে শেখ মুজিব মুক্তিযুদ্ধকে আমি অন করি অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইলেও আওয়ামী লীগের পবিত্র থাকে নাই পরে সেটা সে মনে করে আপনি দেখবেন নেতাগুলো এই কথাগুলোই বলে। তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা বলতে চায়। সেটা বলা সম্ভব না তাদের পক্ষে শব্দগুলো বলে এই শব্দগুলো হইতেছে ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের লেখা কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্ত দুধের বিয়াস্লিক স্যার ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার উৎস কোথায় বাংলাদেশ রাষ্ট্র গঠনে তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট এক নম্বর পর্যায় এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের колоনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই колоনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হওয়া পর্যন্ত এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা বহিষত্বর আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা এই যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরা কলোনি গাছছিল এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে তো এই এইটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মতো কলোনি করে নাই নিজেরাই ভূখণ্ডে আইসা তাদের করে এই এই হয়ে গেছে নিজের ভূখণ্ড করে নিছে এখানে সংসার করছে বিয়ে কাড়ি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে নাই সে যেখান থেকে আসছে সেইটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ানে পাওয়া যায় বক্তিয়ার খোল তো আসছে আফগানিস্তান থেকে